বাচ্চারা সরে থাকো, আর যে যে ভিডিওটা দেখছেন দয়া করে হেডফোন লাগিয়ে শুনবেন, অন্যকে শোনাতে দিবেন।
সোনা, আজ তো জমে গেল পুরো, যা মজা দিলে না, মনে হচ্ছে স্বর্গ থেকে ঘুরে এলাম।
তাই?
আমার সোনাটা কত সুইটি, মনে হচ্ছে স্বর্গ থেকে উঠে আসা উর্বশী।
থাক থাক, আর বলতে হবে না, হয়েছে। রোজ রোজ এসে আমার লিপস্টিক মেকআপ সব চেটে পুটে খেয়ে ফেলছো, এগুলো কিনতে টাকা লাগে না আমার? দাও 5000 টাকা দাও, মেকআপ কিনতে হবে।
কি, মেকআপ কিনতে 5000 টাকা লাগবে? ঠিক আছে, কালকে যখন আসবো তখন তোমাকে 5000 টাকা দেবো, ঠিক আছে তো সোনা?
না না, কালকে বললে হবে না, কালকে আমার মা বাড়িতে থাকবে, তুমি এখনই টাকাটা দিয়ে যাও।
হ্যাঁ ও মারা, কালকে আসা হবে না, তাহলে আবার আমাদের কবে দেখা হবে সোনা? তোমাকে না খাপালে আমি যা থাকতে পারি না সোনা।
দুদিন হাত দিয়ে মেরে কাটিয়ে নাও, তারপর যখন বাড়ি ফাঁকা হবে তখন ঠিক তোমাকে ডেকে নেব। দাও এবার টাকাটা দিয়ে যাও।
হ্যাঁ দিচ্ছি, তাড়াতাড়ি ফোন করবে কিন্তু। মাকে কিছু একটা বলে এক মাসের জন্য মামার বাড়ি পাঠিয়ে দাও। এ মারা হ্যান্ডেল ফ্যান্ডেল মেরে আমার পোষায় না, তুমি থাকতে হ্যান্ডেল মারতে যাবো কেন মারা?
আমার পল্টু সোনা, তুমি তো বলেছিলে আমাকে একটা সোনার চেন বানিয়ে দেবে, কবে দেবে গো সোনা?
হ্যাঁ দেবো তো, আমার সোনাটাকে দেবো না তো কাকে দেবো বলো?
হ্যাঁ সে তো এক মাস থেকেই বলছো, কই এখনো তো দিচ্ছ না।
তোমার জন্য গলার চেন আর একটা আংটিও বানাতে দিয়েছি সোনা।
ও মা তাই, আমার টাকলু সোনা। এই তার মেরেছে, এ তো দেখছি আইফোনের মালটা। শান্তির ছেলে আসার আর টাইম পেল না। এবার কি করি মারা? পল্টু, আমার দাদা আসছে, তুমি তাড়াতাড়ি কেটে পড়ো। ও তোমাকে আমার সাথে দেখলে তোমার তার মেরে দেবে মারা।
হ্যাঁ তোমার দাদা? ঠিক আছে, আমি এখনই কেটে পড়ছি।
এ কি পুটকি সোনা, তুমি এখানে কি করছো? আর ওই ছেলেটা কে ছিল তোমার সাথে?
ও তো আমার দাদা, মামার ছেলে, আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, কিছুদিন থাকবে আমাদের বাড়িতে। তুমি এখানে কি করছো সোনা?
এই তো একটু মার্কেটে যাচ্ছিলাম। কদিন থেকে তোমাকে ফোন করে পাচ্ছি না যে, যখনই ফোন করি তখনই বিজি বলে। এত কার সাথে কথা বলো মারা যে আমার ফোন ধরতে পারো না?
এই দেখো না, তুমি যে ফোনটা দিয়েছো না, ওটা আবার নষ্ট হয়ে গেছে, কেউ ফোন করলেই শুধু ব্যস্ত ব্যস্ত বলে।
ও মারা, আমি ভাবলাম আবার আমাকে ভুলে গেলে নাকি।
কি যে বলো না, তোমাকে কি আর ভুলতে পারি, তুমি তো আমার লক্ষ্মী সোনা। বলছি শোনো না বাবু, আমাকে আবার একটা নতুন আইফোন কিনে দেবে?
হ্যাঁ দেবো তো, কালকে তুমি আমাদের বাড়িতে এসো, আমাদের বাড়িতে কেউ নেই, কালকে এসে আইফোনটা নিয়ে যেও।
ঠিক আছে সোনা, আমি কালকে ঠিক চলে যাব। এই মালটাকে পটিয়ে আর একটা আইফোনের ব্যবস্থা হয়ে গেল।
মালটা এখনো আসছে না কেন মারা? কখন বলেছে চেন আর আংটি নিয়ে আসছি। বিকেলে তো আবার ছোটনকেও টাইম দিয়ে রেখেছি, ওখানে তো যেতে হবে।
আরে মারা, মালটা তো হেভি দেখতে কেওড়া। যাই তো দেখি মালটাকে পাঠাতে পারি কিনা। তোমার নাম কি সোনা?
আমার নাম পুটকি।
পুটকি হেভি না মারা, হেভি। তোমাকে না হেভি দেখতে মারা, গাল দুটো যেন কাশ্মীরি আপেল, আর বাদামিগুলো দেখে মনে হচ্ছে এখনই ঝাঁপিয়ে পড়ি মারা।
বলেন কি? কি যে বলো না।
হ্যাঁ সোনা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। I love you Putki সোনা।
তাই? আমারও তোমাকে খুব পছন্দ হয়েছে।
তাহলে চলো না সোনা, ওই ঝোপের আড়ালে একটু ইন্টু বিন্টু করি।
কি বলছো কি, ওই ঝোপের আড়ালে? ওখানে গেলে তো আমার ড্রেস নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু আমাকে নতুন ড্রেস কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ মারা, ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, ব্রা প্যান্টি সব কিনে দেবো।
তাই? ঠিক আছে, চলো তাহলে।
এত টাকা দিয়ে আংটি চেন বানিয়ে দিলাম, কিন্তু মালটাকে খাপাতে পারলাম না মারা। কেন রে, মালটাকে একটু পটিয়ে পাটিয়ে ঝোপের আড়ালে নিয়ে যেতে পারিসনি? তাই তো ভেবেছিলাম মালটাকে একটু ঝোপঝাড়ে নিয়ে খাপিয়ে দেবো মারা, কিন্তু সেটা আর হলো কোথায় বল।
কি রে পল্টু, তুই দিনের বেলায় মাল খাচ্ছিস? কি হয়েছে তোর?
আর বলিস না ফুটো, লাগাতে পারিনি সেই দুঃখে বসে বসে মাল খাচ্ছে।
কেন রে পল্টু, লাগাতে পারিসনি কেন? তোর গার্লফ্রেন্ড কি দেয় না?
আরে না মারা, এত টাকা খরচা করে আংটি চেন সব গিফট দিলাম, ভাবলাম আজকে লাগাবো। এদিকে মাগি কোথায় থেকে ড্রেসে কাদা লাগিয়ে এসেছে, বলে আজকে আর হবে না, অন্য কোনো দিন। তাহলে দুঃখ হবে না বল।
ও মারা, এই কেস। এদিকে আমাকে দেখ, প্রথম দেখাতেই একটা মালকে পটিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে খাপিয়ে দিয়ে এলাম কেওড়া। মালটা যা ছিল না পটকে, কি আর বলবো তোকে, হেব্বি মারা হেব্বি, একেবারে পুরো মাখন।
তোর আর কি মাল মারা, আমারটাকে দেখলে তোর বান্টু এখনই টং করে লাফিয়ে উঠবে।
তুই আমার মালকে দেখিসনি তো, তাই এই কথা বলছিস, দেখলে আর এ কথা বলতি না কেওড়া।
ঠিক আছে, তুই আমার সাথে চ্যালেঞ্জ করছিস তো, দেখি কার মাল বেশি খাসা কেওড়া। চল আমার সাথে ওদের বাড়ি, এক্ষুনি সব প্রমাণ হয়ে যাবে।
ঠিক আছে চল, দেখবো তোর কেমন খাসা মাল।
চেষ্টা করে তারপরে তোমার সাথে দেখা হয়েছে।
আর বলো না সোনা, আমার মায়ের শরীরটা খারাপ তো, তাই তোমার সাথে দেখা করতে পারিনি। এ নিয়ে তুমি কোনো রাগ করো না প্লিজ।
না না সোনা, আমি রাগ করিনি। তোমার মায়ের শরীর খারাপ আগে বলবে তো।
জানো তো সোনা, মায়ের চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, এ নিয়ে খুব চিন্তায় আছি, কোথায় থেকে যে টাকা ম্যানেজ করব।
টাকা লাগবে? কত টাকা লাগবে সোনা?
ওই 1 লাখ টাকার মতো।
1 লাখ টাকা? ও আমি দিয়ে দেব, ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না। তোমার মা তো আমারও মা, বলো।
তুমি দেবে? আমার লক্ষ্মী সোনাটা, তুমি ছাড়া আর কে আছে আমার বলো?
তুমি থাকলে আমার তো কোনো চিন্তাই নেই মারা।
ওই তো বাড়া আমার মালটা।
ওই তো মারা আমার মালটা।
তোর মাল মানে শান্তির ছেলে, ওটা তো আমার মাল।
তোর মাল শুয়োরের বাচ্চা, ওটা আমার মাল, আজকে আমি খাপিয়ে এলাম কেওড়া।
ফুটো ভালো হচ্ছে না কিন্তু, আমার মালকে নিয়ে বাজে কথা বলবি না, ও কিন্তু এমন না।
তোর মাল ওখানে আরেকজনের সাথে বসে আছে, দেখ মারা, ওটা আবার কে?
হ্যাঁ কেওড়া, চল তো দেখি। এ কি পুটকি সোনা, তুমি এখানে কি করছো? আর এটা কে?
এ কি তোমরা এখানে?
ওরা এসব কি বলছে পুটকি? ওরা কে? তুমি চেনো ওদের?
কই না তো, আমি ওদের চিনি না তো। কে তোমরা আমাকে এসব উল্টোপাল্টা কথা বলছো?
ওরে মারা শান্তি মাগি, একটু আগে আমার সাথে খাপিয়ে আসলি আর এখন আমাদের চিনতে পারছিস না।
বারো ভাতারি মাগি, আমার কাছ থেকে সোনা দানা নিয়ে সবার সাথে খাপিয়ে বেড়াচ্ছিস, তোর আজকে তার মেরে দেবো নাং চুন্নি।
কি করে দিছিস?
আর বলে না হাগুদা, টেনশনই টেনশন। বাড়ির থেকে আমার জন্য মেয়ে দেখিছে, আজকে সেই মেয়ের বাড়ি যেতে হবে।
তা তো ভালো কথা।
ভালো কথা না হাগুদা, মেয়ের বাপ নাকি বিশাল ডেঞ্জার শুনেছি। আমি একটু গোপন সূত্রে জানতে পারিছি মেয়ের বাপ বিশাল কড়া।
মেয়ের বাপ কড়াটা কি হয়েছে? তুই কি দেখতি খারাপ নাকি?
ওরে মেয়ের বাপ নাকি ইন্টারভিউ নেয় বুঝছো, যদি ইন্টারভিউতে পাশ করতে পারো তারপর রিটেন হবে, রিটেনে যদি পাশ করতে পারো তারপরে রাশিফল দেখা হবে, সেতে যদি পাশ করতে পারো তারপর যাই বিয়ে হবে।
তোর শ্বশুর তো দেখছি পুরো একদম কমেডিয়ান মাল।
আরে কমেডিয়ান কি না সে আমি বুঝতে পারতেছি না, তাই টেনশনের জন্য পকাপক করে মেরে দিলাম।
সাত সকালে তুই একা খাবি কেন ভাই? আমার একটু দে, আমি একটু খাই।
তুমি খাবা হাগুদা? নাও।
উপ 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 কচড় মচড় কচড় মচড় উপ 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 কচড় মচড়।
তা বলো হাগুদা কি করা যায়?
ওরে সে আমার প্ল্যান আছে কি করা যায় কি না যায়।
এই শোনো, মেয়ে দেখতে কিন্তু তোমার যেতে হবে, আমি কিন্তু একা যেতে পারবো না। আমার এমনিতেই মোটামুটি প্যান ঢিলে হয়ে যাচ্ছে মেয়ের বাপের কথা শুনে। তাহলে তুমি যাচ্ছ তো সেটা বলো তো।
আজকে দরকার হয় আমরা এই যে ট্রেনে ইসি যাবো না, হকারিতে যাবো না, কিন্তু তোর জন্য মেয়ে তো আগে দেখতে হবে না। এই বয়সে যদি বিয়ে না করিস তারপরে তো পরে মেয়েটে পাওয়া যাবে না। চল চল তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, রেডি হয়ে আসতেছি।
শোন, ওই কটার সময় টাইম দিছে?
এই বলেছে কি 10টা 10-এর সময় যাতি, একদম রাইট টাইমে যেতে হবে। মেয়ের বাবু কিন্তু বিশাল টাইট।
সে আমি দেখ পানি, তুই চাপ নিস না, চল।
ঠিক আছে, বাড়িতে স্নান করে রেডি হয়ে আসি। হ্যাঁ
এই ঠিক আছে, যাওয়ার সময় যেন আমার মাল ফাল খাস না, বাংলা মাল খেলে কিন্তু গন্ধ বেরোয়, বুঝতে পারছিস? যা খাইছিস খাইছিস, বাড়ি যা একটু ব্রাশ ফ্রাশ করে আসিস, বুঝতে পারছিস? মেয়ের বাবার কড়া আছে তো, আবার যদি মদ খাওয়ার জন্য রিজেক্ট করে দেয় তারপরে আর এক জ্বালা।
ঠিক আছে, আমি কড়া এই তুলসী পাতা চাবাবানি আর কড়া ওই যে মানে লেবু পাতা চাবাইয়ে, ঠিক আছে, মুখের গন্ধটা দূর করে দেবানি, ঠিক আছে। হাগুদা বলছি কি এক ঢোক দিবা নাকি? ভারী টেনশন হচ্ছে।
আরে না, কোনো ঢোক ফোক দেওয়া হবে না, তুই চলে যা যা।
শালা মাধ্যমিক পরীক্ষার সময় এত টেনশন হয় নাই, কিন্তু যে যে মেয়ে দেখতে যাবো বিরাট টেনশন হচ্ছে।
উপ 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 কচর মচর কচর মচর উপ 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 কচর মচর কচর মচর।
পাশ হবানি না ফেল হবানি তার কে জানে।
যাই দেখি বাড়ির দিকে যাই, একটু স্যান ট্যান করে আসি।
আজকে নন্টের শ্বশুরই ঠিকঠাক করে জব্দ করতে হবে, দেখি কিরকম করা। আগে ওই বাড়ি যাওয়ার আগে ও শ্বশুরির একটু মানে কমজোরি পয়েন্টগুলো জানতে হবে। ও শ্বশুরির কোনো মোটামুটি গার্লফ্রেন্ড ফ্রেন্ড আছে নাকি সব জেনে এসব কমজোরি জায়গায় ঘা দিতে হবে, নাহলে কড়া মানুষকে এইভাবেই টাইট করতে হয়। নতুন প্ল্যান করতেই হবে, কিচ্ছু করার নেই।
হাগুদা, তুমি এরকম রেগে রেগে আছো কেন?
ওরে কোনো রাগ না, মেয়ের বাপরে কি করা যায় সেটা একটু ভাবছি। এক কাজ কর নন্টে, এই সামনে মন্দিরে একটু নমস্কার করে ভগবানের কাছে একটু প্রার্থনা করে যা, বুঝছিস, যে তোর শ্বশুর যেন তোরে একদম কড়া লেভেলের প্রশ্ন না ধরে।
ঠিক বলিস, দাঁড়াও আমি একটু নমস্কার করে নিই। হে ভগবান, এইবারের মতন পাশ করাই দিও, নাহলে সারা জীবন এরকম কুমারা থেকে যেতে হবে। মাধ্যমিক পরীক্ষায় ফেল করে গেছি, তাতে কোনো অসুবিধা নাই, মোটামুটি এই পরীক্ষাটা পাশ করাই দিও। তোমার সারা জীবনের অনেক আমি ফাজলিমি করেছি, অনেক দুঃখ কষ্ট দিছি, তার জন্য আমার মাফ করে মোটামুটি বিয়েটা যাতে হয় সেই ব্যবস্থা করে দিও। আর হাগুদারে এরকম শক্তি দিও যে হাগুদা যেন আমার শ্বশুরের সাথে লড়তে পারে।
ওরে আমার জন্য বলা লাগবে না রে, আমি এমনি পারবানি লড়তি, তুই টেনশন নিস না।
হে ভগবান, আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে আমি আবার আসবানি এই মন্দিরে পুজো দিচ্ছি, ঠিক আছে? আমার একটু রক্ষা করো, আমার একটু বুদ্ধি শুদ্ধি দিও, যাতে ঠিকঠাক করে এই পরীক্ষায় যেন পাশ করতে পারি। জয় মা দুর্গা। বিয়েটা যাতে হয়ে যায় সেই একটু আশীর্বাদ করো। হাগুদা করে ফেলাইছি পুজো।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই। এই টাইম কত হলো? এই আর 5 মিনিট আছে, তাড়াতাড়ি চল, একদম 10টা 10-এ রাইট টাইমে ওদের বাড়ি ঢুকতে হবে, বুঝতে পেরেছিস? টাইম দেখে কাজ করতে হবে।
হাগুদা পুরো রাইট টাইমে ঢুকতে হবে?
হ্যাঁ রে হ্যাঁ, এই মেয়ের বাপরে ইমপ্রেস করতে গেলি টাইমের মূল্য দিতে হবে, বুঝতে পারিস?
আজ্ঞে স্যার।
চল চল, লেট করিস না, চল।
বলতেছি কি হাগুদা, ভয় লাগতেছে, একটু বাংলা মান খেয়ে নিলে হতো না?
ওরে না রে না, আমি আসি তো, তুই টেনশন নিস না, চল।
এই তো এখন বাজে 10:10, দেখি এখন থেকে ক মিনিট লেট হয়।
My coming sir.
ও চলে আসছো, গুড গুড, তুমি একদম রাইট টাইমে এসেছো। তোমার সঙ্গে আর কেউ আসেনি?
আসছে আসছে, আমার একটা দাদা আসছে, এই এক্ষুনি আসবে।
তাহলে বসো দেখি, এখানে বসো। না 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 থাক, কোনো সমস্যা নেই।
নমস্কার স্যার।
নমস্কার স্যার, এই অভাগার প্রণাম নেবেন।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, বসো বসো।
কি বাড়ি বানিয়েছেন সত্যি মাইরি, অসাধারণ। আমি দেখতে দেখতে আমার চোখ পুরো মুগ্ধ হয়ে গেছে।
ওই আর কি কম বেশি করে বানিয়েছি, বসো বাবা বসো। ও গিন্নি কই আসো দেখি।
শোন, তোর রাস্তায় আসার সময় যা যা বলেছি সেইভাবে কাজ করবি, ঠিক আছে? আমি হু হা দেবো সেই হিসেবে কাজ করবি, ঠিক আছে?
একদম হাগুদা একদম। আরে আসছি গো আসছি, এরকম ভাবে ডাকছো কেন?
এই ছেলেরা চলে আসছে, এদের জন্য কিছু জল খাবার আনো।
এ না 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 কাকা, আজকে আমরা কিছু খাবো না, আজকে আমরা উপবাস রেখেছি।
বাবা ইমপ্রেস, কিসের উপাস শুনি?
এই আমরা কোনো ভালো কাজে গেলে সেদিন আমরা উপবাস থাকি।
বাবা, ছেলেটার কথা শুনে তো মনে হয় ভালো পরিবার থেকে এসছে।
তাহলে আজকে কিচ্ছু খাবে না?
না না, আজকে আমাদের নির্জলা উপবাস।
হ্যাঁ, উপর থেকে আবার আজকে একাদশী তো, তাই আজকে আমরা উপোস থাকি।
সত্যি সত্যি অসাধারণ। আমি প্রথমেই তো ইমপ্রেস হয়ে গেলাম এদের পরে, তাহলে এদের প্রশ্ন করবো কি করে? না না, প্রশ্নের কোনো ত্রুটি রাখা যাবে না, মেয়ে দিতে হবে বিয়ে, তাই কড়াভাবে এদের একদম পরীক্ষা নিতে হবে।
তাহলে লিমিটেড।
মানে ওখানে কি করা হয়?
স্যার ওখানে সব সায়েন্টিস্টদের কাজ, ওখানে সায়েন্টিস্টরা গবেষণা করে নতুন নতুন জিনিস তৈরি করে, বুঝতে পেরেছেন স্যার? ওই ল্যাবে আমি কাজ করি।
ও বাবা, সায়েন্টিস্টদের সঙ্গে কাজ করো তুমি?
একদম ফাটিয়ে দিচ্ছিস, এরকমই উত্তর দিবি, তাহলে আর কোনো চাপ নেই।
তুমি কিছু বলছো বাবা?
না স্যার, আমি বলছিলাম কি টেনশন করবি না, তোর শ্বশুরমশাই যেরকম বলে সেরকমভাবে উত্তর দিবি।
হ্যাঁ হ্যাঁ, টেনশন নেওয়ার দরকার নেই, কিন্তু এখনও আমি শ্বশুর হইনি, চেষ্টা করছি হওয়ার, দেখা যাক কতদূর কি করা যায়। বলছি তোমার মাসের স্যালারি কত?
স্যার মাসের স্যালারি স্যার আমার কোনো ঠিক নেই, কোনো মাসে 40,000, কোনো মাসে 60,000, কোনো মাসে 70,000।
এটা ঠিক বুঝতে পারলাম না, এটা কি করে হয়?
স্যার আমি একটু সেলার ডিপার্টমেন্টে আছি, যেমন আমার 30,000 প্যাকেজ আছে। এরপরে আমি যত মাল সেল করতে পারবো, মানে কাস্টমারদের সঙ্গে বুঝিয়ে যত সেল করাতে পারবো, তার উপর আমি কমিশন পাই।
তা শুনি, তুমি এই সেলসগুলো কোথায় করো?
স্যার এগুলো আমি অনলাইনে মার্কেটিং করি, অনলাইনে ভিডিও কলে ক্লায়েন্টদের বোঝাই যে কিভাবে এই প্রোডাক্টগুলো ইউজ করতে হবে এবং এর ফ্যাসিলিটি কী কী। যেমন এই গত দুদিন হলো, দুদিনেই ইউএসের সঙ্গে 1 করোড় মানে 1 কোটি টাকা ডিল হয়েছে।
1 কোটি?
তা বাবা, তা প্রোডাক্টগুলো কী কী বিক্রি করো আমি শুনি।
স্যার আমাদের এখানে অনেক রকম প্রোডাক্ট তৈরি হয়, যেমন কি যাদের মাথায় চুল নেই তারাও যদি এই প্রোডাক্ট ইউজ করে তাদের মাথায় চুল আসবে। যাদের মুখে পিম্পলস এবং মুখে গ্লো আসছে না তাদের জন্য আমরা ক্রিম তৈরি করি, সেই ক্রিমগুলো লাগালে একদম চকচকে হয়ে যাবে।
যদি এই ছেলেটা সিলেক্ট হয়ে যায়, এর কাছ থেকে ফ্রিতে টাকের জন্য তেল নিতে হবে। পাশের বাড়ির চম্পা বৌদি সবসময় বলে টাকে চুল নেই।
কিছু বলছেন স্যার?
না না না, কিছু বলছি না, এই বলছিলাম কি, তো মোটামুটি মাসে তোমার কিরকম থাকে?
স্যার বললাম তো 40 থেকে 70 হাজার টাকার ভিতরে থাকে।
না না, সেটা তো তুমি পাও ইনকাম, কিন্তু এই খরচা খরচা করে কি কি থাকে বলি।
স্যার পুরোটাই থাকে, আমি বেশি খরচা টরচা করি না, ওই যা টাকা পয়সা হয় খাওয়া দাওয়া করে। আর আমি বাইরের কিছু খাই না, বাইরের সব জাঙ্ক ফুড আমি খাই না, ওসব খেলে বডিতে সমস্যা হয়, এর জন্য আমি খাই না।
Wow, very good. বলছি কি মাঝে মাঝে
কই গো, কি বাল করছো? লেওরা কখন থেকে ডাকছি, কথা কানে যায় না নাকি?
হ্যাঁ কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না লেওরা, কানে কি বাড়া গুঁজে রেখেছো? বলছি শুয়োরের বাচ্চাটা গেছে কোথায়?
তুমি আমার ছেলেকে এরকম খিস্তি দিয়ে কথা বলবে না বাড়া।
বলবো না বাড়া, ওকে কি পুজো করবো? লেওরা প্রতিদিন আমার পকেট থেকে টাকা চুরি হচ্ছে বাড়া।
কি হয়েছে বাড়া, বাড়িতে কি বাজার বসেছে? লেওড়া এত চেঁচামেচি হচ্ছে কেন?
ওই যে এসেছে কানকির ছেলে, শুয়োরের বাচ্চা, আমার পকেট থেকে টাকা নিয়েছিস বাঞ্চোত। দে আমার 500 টাকা দে।
লেওড়া আমার কাছে টাকা টাকা নেই, কালকে পিকনিকে খরচা করে ফেলেছি।
বাঞ্চোত, এক টাকা কামাই করা চোদাও না, আর আমার পকেট মেরে প্রতিদিন পিকনিক চোদাচ্ছ, ঝাটের বাল। লেওরা নিজে কামাই করে তারপর পিকনিক চোদাবি। আমার পকেট থেকে আর একটা টাকাও যেন সরে না, বলে দিচ্ছি বাড়া। আজকে থেকে নিজে কামাই করে পিকনিক চোদাবি না মাগির ফুটোই ঢুকাবি, ও লেওরা চোদাগে।
হ্যাঁ বাড়া ঠিক আছে, নিলাম না তোমার বালের টাকা, আজকেই একটা বড় চাকরি জোগাড় করে নেবো লেওড়া। যখন বড় বড় গাড়ি নিয়ে ঘুরবো না বাড়া, তখন ভালো বলে পরিচয় দেবো না লেওড়া। এই চললাম আমি।
যাস না বাবা ফুটো, না খেয়ে যাস না।
ও লেওড়া কামাই করে এনে তবেই খাবো।
যেতে দাও বাড়া, তুমি আবার পেছন থেকে ডাকছো কেন? ভোদার বালের মুরদ আমার জানা আছে, পেটে টান পড়লেই সুরসুর করে চলে আসবে।
দে হারাধন, একটা চা দে বাড়া, চা খাই।
লেওরা আগের টাকা বাকি আছে, ওটা শোধ কর আগে, তারপর চা খাস।
কি বলিস বাড়া, তোর টাকা দেই না নাকি? এতদিন থেকে তোর দোকানে খাই বাড়া, একদিন তো ফ্রিতেও খাওয়াতে পারিস লাউরা।
হ্যাঁ বাড়া, তোমাদের ফ্রিতে খাইয়ে দোকানটার গারমারা দিয়ে বাটি নিয়ে বসি।
বাবু দুদিন থেকে কিছু খাই না বাবু, 10টা টাকা দিন বাবু, দিন না।